প্লিজ ওয়েট, স্কিপ করো না প্লিজ। আমি রিকোয়েস্ট করতেছি তোমার কাছে, তুমি আমার শত্রু হও, তুমি আমার ভালোবাসা বা তুমি আমার ভিডিও দেখার পর আমার ঘৃণা করো, যেই হও না কেন, বাস আমার এই কথাটা একবার দয়া করে শুনে যেও। তুমি যখনই জীবনে কোনো কিছু শুরু করতে চাও, মানে এনিথিং এনিথিং, তুমি ফিজিক্যালি কিছু শুরু করতে চাও বা অনলাইনে কিছু শুরু করতে চাও বা তুমি কোনো কাজ করতে চাও না, প্লিজ রিকোয়েস্ট করতেছি তোমার দুইটা পায়ে ধরে, কারো কাছে বলো না, কারো কাছে না, ইভেন তোমার আব্বু আম্মু ভুলেও বলবা না। সবসময় নিজের ভিতরে রাখবা, নিজের মধ্যে একটা শক্তি রাখবা যাতে তুমি আল্লাহর উপরে পুরোপুরি ভরসা করতে পারো, দেন ওইখানে কদম দিবা। ঠিক আছে, এটা একটা মরা বাজার, ওইটা একটা মরা জায়গা, তোমার মনে হইতে যে তুমি এখানে কিছু করতে পারবে না, তারপরও তুমি যদি আল্লাহর উপরে পুরোপুরি ভরসা রাখতে পারো না, তুমি ওইখানে সাকসেস হইতে পারবা, তুমি ওই জিনিসটা অ্যাচিভ করতে পারবা। আর এটার প্রমাণ আমি নিজে, আমি একটা জায়গায় গেছিলাম, I mean অনেক আগে আমি একটা জিনিস দেখতেছিলাম যেটা হইব না, তারপরে আমি মনে করো আল্লাহর উপরে দৃঢ় ভরসা রাইখা আমি ওই ওই কাজটার মধ্যে পা বাড়াইছি, ওই কাজটার মধ্যে কদম দিছি, আমি ওইটার মধ্যে সাকসেস পাইছি। আর এর আগে আমি অনেক ভুল করে আসছি। আমি যখন এই কোনো কিছু শুরু করতে যেতাম, আমি আমার আব্বু আম্মুরে বলতাম, আমি আমার ফ্রেন্ডদের বলতাম, আমি ইউটিউবে গিয়ে সার্চ করতাম, রিসার্চ করতাম। অনেক কিছু করার পর আমার একটা ক্ষতি কী হয়েছে যে আমি যদি ধরো আমি একটা জিনিস রিসার্চ করতে গেছি ইউটিউবে, আমি একটা ভিডিও দেখলাম, এই ভিডিও দেখার পর আমার ভালো লাগছে, একটু কনফিডেন্স আসছে, দেন দুইটা ভিডিও দেখার পরে কী হয়েছে, আরেকটা ভিডিওর মধ্যে বলতে যে না এইখানে আমি সাকসেস হতে পারিনি, আমি এই জিনিসটা করতে পারিনি, এটা আমার জন্য ক্ষতি হয়ে গেছে গা, তোমার আমি এটা সাজেস্ট করবো এখানে যাও না। ব্রো একটা কথা হলো যে সব কিছু সবার জন্য না, এর মানে এই না যে ওই জিনিসটা তোমার জন্যও না। তুমি এই পর্যন্ত ট্রাই করো না, তাহলে তুমি কেমনে বলতে পারো যে ওই জিনিসটা তোমার জন্য না? যেখানে নাকি ধরো দশজন মানুষ ট্রাই করতে গেছে, নয়জন মানুষ ফেল করছে, একজন মানুষ পাস করছে বা একজন মানুষ করতে পারছে। এখন তুমি যেখানে যাইতেছো ওইখানে হয়তো নয়জন মানুষ ফেল করা ছিল, নয়জন মানুষ তোমার বলতেছে তুমি পারবে না, ওই একজন মানুষ করে আসছে, হয়তো তুমি ওই মানুষটা তুমি হইতে পারো, ওই একটা মানুষ তুমি হইতে পারো। আমি তোমার এইভাবে মোটিভেট করতে যে সব কিছু করতে হইব, বাট তুমি আগে রিসার্চ করো, আর এরকম কোনো রিসার্চ করো না। যদি কোনো কিছু করতে চাও আল্লাহর উপরে সবার আগে ভরসা রাখো, দেন তুমি ওই জিনিসটা নিয়ে রিসার্চ করো। আর আরেকটা কথা, কখনো ওই জিনিস নিয়ে নেগেটিভ ভিডিও দেখবা না, ভুলেও না। তোমার আব্বু আম্মুরও বলবা না, তোমার ফ্রেন্ড সার্কেলেরও বলবা না, তোমার বড় ছোট কাউরে কিছু বলার দরকার নেই। যা করার করো, যদি তুমি পাইরা যাও তাহলে তুমি সাকসেস, তুমি যদি না পাইরা যাও তুমি এখান থেকে কিছু শিখতে পারবা। আমি যদি কখনো কোনো কিছু করি, আমি ওইখানে হারার বা লস লস্ট করার চিন্তা ভাবনা রাখি না, হয় আমি জিতি না হলে আমি শিখি। তোমার এই চেতনাটা থাকা দরকার যে তুমি হয়তো জিতবা না হলে তুমি শিখবা। আর আমি এই জিনিসটা তোমার বাবা মারও শেয়ার করতে মানা করতেছি এই কারণে, কারণ যখন নাকি তুমি তোমার বাবা মারা বলবা যে আমি এই জিনিসটা করতে যেতেছি, যদি বাই এনি ফাকিং চান্স তুমি যদি এখানে সাকসেস হইতে না পারো, তাহলে তোমার বাবা মার ভরসা তোমার থেকে একটু একটু করে ওঠা শুরু হইব, আর যেটা নাকি অনেকটা ব্যাড হইতে পারে তোমার জন্য। আর আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে আমি যেটা করি, আমি যদি কখনো কোনো কিছু শুরু করতে যাই, আমি আমার আম্মুরা জানাই যে আম্মু আমি একটা জিনিস শুরু করতে যেতেছি, আমার জন্য একটু দোয়া করে নামাজ পড়া, ব্যাস আমি এতটুকু বলি। এমন আর বলি উনি আমার উনি আমার কাছে হারা উনি আমার কাছে হাজারবার জিজ্ঞাসা করে যে কি করতে যেতেছ, কি করতে যেতেছ।
কিছু না, জাস্ট আমার জন্য একটু দোয়া করেন। যদি আমি কিছু করতে পারি আপনি দেখতে পারবেন, না করতে পারলে তো নাই শেষ, বাস দোয়া করে যান আমার জন্য। বাস আমি এতটুকু আমার আম্মুরে বলি, এই স্যার আমি কিচ্ছু বলি না, কাউরে কিচ্ছু বলি না। ইউটিউবে আমি যখন যাই শুধু পজিটিভ, শুধু পজিটিভ, শুধু পজিটিভ। কারণ আমার ইন্টেনশন হলো আমি এই জিনিসটা করবো। আমার ইন্টেনশন এটা না যে আমি এই জিনিসটার জন্য অন্য কোনো নেগেটিভ ভিডিও দেখা ওইটার আমি ছেড়ে দিব, ওইটার প্রতি আমি ডিমোটিভেট হয়ে যাবো, আমার এরকম ইন্টেনশন নাই। তো আমি তোমার বাস এই জন্য এইটি রেকমেন্ড করবো যে যখন যে কোনো জিনিস যেখানে নাকি হোক, অনলাইনে হোক বা ফিজিক্যাল হোক, কখনো কারো কাছে শেয়ার করবো না। ইভেন তুমি ভুল করতেছো, ইভেন তুমি সঠিক করতেছো, করতেছো করতে থাকো। আর নো আদার মোটিভেটার তোমার কীভাবে মোটিভেট করো বা তোমার কি বলবো যে আগে অন্য মানুষের সাথে কথা বলো বা এটা করো এটা করো, আমি জানি না। আমার যেটা পার্সোনাল এক্সপিরিয়েন্স, যেটা আমি করে আছি, আমি যেটার মধ্যে রেজাল্ট পাইছি, আমি যেটার মধ্যে ডিমোটিভেট হয়েছি, আমি যেটার মধ্যে মোটিভেট হয়েছি, আমি বাস তোমার আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স তোমার শেয়ার করতেছি। যদি তোমার ভালো লাগে তুমি শুনতে পারো, না লাগলে তুমি শুনো না, তোমার যেমন চাই তুমি করতে পারো। বাট আমার যেটা দায়িত্ব মনে হইলো আমি তোমার বাস শেয়ার করলাম। এখন তুমি চাইলে আমার ব্লক করে দিতে পারো অ্যাজ you wish, even তুমি স্কিপ করে চলে যেতে পারো অ্যাজ you wish, আমার কোনো সমস্যা নেই। বাস আমি চাইতেছিলাম যে আমার এই কথাটা তুমি শোনো। Thank you so much, I really appreciate it man.